হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? ভালো আছো? ভালো তো নিশ্চয়ই আছে, কেন ভালো না থাকলে তো তোমরা আমার blog দেখতে না। তো যাই হোক, কেমন আছো বলো সবাই মিলে মেসেজ করে।
আমি আছি তো।
আর আমাকে দেখে মনে হচ্ছে কি আমি একটু সেরেছি, কেন কেন আমরা এক জায়গায় যাচ্ছি, তো এখানে বলবো না আমরা কোথায় যাচ্ছি, যেখানে যাবো সেখানে তোমরা দেখতে পাবে আমরা কোথায় গেছি। তো আমাকে কেমন লাগে একটু বলো, ঠিক আছে? আর আমার সাথে কে কে আছে সেটাও তোমরা দেখো। এই যে আমার বান্ধবী, এ বান্ধবী, আর ওই যে আমার বর দাঁড়িয়ে আছে, আর এই যে ছোট ছোট বাচ্চারা। তো যাই হোক, তোমরা ওখানে গিয়ে দেখো আমরা কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো আমরা এখানে দেখো গাড়িতে উঠে গেছি, আর আমার আরেকটা বন্ধু আর বন্ধুর বর আছে, তোমরা ওখানে গিয়ে দেখো যে বন্ধু আর বন্ধুর বরকে। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে উঠে গেছি।
আমি তোর কেমন বন্ধু বল, আমি তোর কেমন বন্ধু বল।
এটা আমার ছোটবেলার বন্ধু, যখন আমার বারো বছর বয়স তখনকার বন্ধু, এখন আমার ছাব্বিশ বছর বয়স। তো এবার বুঝে না তোমরা কেমন বন্ধু।
আমরা সব বুড়ি হয়ে গেছে, বুড়ি বুড়ি।
ঠিক আছে, চলো ওখানে গিয়ে ফের দেখা হচ্ছে। করা হচ্ছে, তোমরা দেখো blog হচ্ছে না, সরি blog না ভিডিও হচ্ছে, আমার ইনস্টাগ্রামের ভিডিও হচ্ছে।
নে রেডি নে এ পিঙ্কি নে।
এই যে এই কেমন লাগলো? এই তোর কেমন লেগেছে? এত ভিড়, এত ভিড়, ও মাই গড। না শিয়াল সব নিয়ে আমার না না, এই পালা হ্যালো, কত না এখানে তোর বর আমার খাওয়াই নাই, তোর খাই দিতে দেবো না। আমার বান্ধবী কোথায় গেল? আমার বান্ধবী কোথায় হয়ে গেল? হ্যাঁ, ক্যামেরা ক্যামেরা কই না রে? সিংহ ওই কোনায় শুয়ে আছে, ও দেখা যাচ্ছে না, একদম নিচে শুয়ে আছে না।
বয়স্ক হয়ে গেছে।
কাপড় নাটা হয়ে গেছে। দেখছো আমাদের মুখের চেহারা, আমরা কালো একদম ভূত জম হয়ে গেছি। তো এখানে আমরা সবাই চলে এসেছি। এই যে আমার বান্ধবী, ও আমি বলেছিলাম আমার বান্ধবী আসা গেছিল, আমার বান্ধবী এসেছিল। এই যে এই একজন, এই একজন, এই একজন। তো আমরা সবাই মিলে চলে এসেছি এখানে। এখন আমাদের টিফিন করা হচ্ছে, কেন টিফিন না সরি খাওয়া দাওয়া হচ্ছে, কেন এই জন্য খুব খিদে পেয়েছে, আর জায়গা পাওয়া যাচ্ছে না, এত ভিড় এত ভিড় ধারণার বাইরে, আমাদের মাথা খারাপ হয়ে গেছে। তো দেখছেন আমাদের মুখের চেহারাগুলো কি অবস্থা। ঠিক আছে, পরে আমি আবার আসছি তোমাদের কাছে খাওয়া দাওয়ার সময়, কি কি খাওয়া এনেছি, কি কি করেছি সব দেখাচ্ছি তোমাদের।
হাই গাইস, এখন আলু খুব। আরে আমাকে দেখা। হাই গাইস, আমার বকর বকর করে যাচ্ছে।
এই শো, তোর বরের ঘুম পেয়েছে।
এখন আমাদের এখানে ছোলা ছড়ানো হচ্ছে, আর এখানে আলু আলু আর ছোলা দেওয়া হয়ে গেছে। চুপ কর, সব দেওয়া হয়ে গেছে। এখানে আমাদের টমেটো আছে, লঙ্কা, ধনে পাতা সবকিছু আছে।
হাই গাইস, ছোলা খাচ্ছি। টমেটো খা গোটা।
হয়ে গেলে তবে তোমাদের কাছে ফের আসছি। মা বাবা আর মেয়ে মিলে কি হচ্ছে এখন?
টমেটো
লক্ষ্মী
এল
হ্যাঁ খা। আমার তুই বেরোতে আছিস মা, তোকে আমি কোলাকানি ঘুরবো, তুই দাঁড়া মা।
না লেগেছে। বড় করে এই বাপর বাপরের খাওয়া হয়ে গেছে। ও my goodness. Hi guys, ওই ডান্স কর তো ছেলে
না খেয়ে নি বঙ্গ। তো এখানে হয়েছে ফ্রাইড রাইস, চিলি, আমি সরি আমি চিকেন কষা, আর তার সাথে পরোটা, পনিরের তরকারি। এটা খাওয়া অবস্থা, এটা খেয়ে নিল। এটা না আমাকে ভিডিও করতো।
ভালো হয়েছে। ফ্রাইড রাইস চিকেন কষা খাচ্ছে খাচ্ছে চিকেন কষাটা সেই হয়েছে, সেই সেই ঝালটা বেশি দিয়ে দিয়েছে কিন্তু বাট ভালো হয়েছে, টেস্টি হয়েছে। ওই কেমনি হয়েছে? কিছু বলছে না। এ অপু কেমনি হয়েছে?
বাই বাই, আমার চিড়িয়াখানা হয়ে গেল, হয়ে গেল। চিড়িয়াখানা কেমন লাগলো?
আমাদের সন্ধ্যা হয়ে গেছে, আমরা সকাল সকাল এগারোটায় এসেছি, আর এখন আমরা যাচ্ছি সন্ধ্যা পাঁচটা পাঁচটা বাজে। বান্ধবী ও বাড়ি চলে যাবে। এই বান্ধবীর কথা বলেছিলাম ফার্স্টে বেলা যে আমার বান্ধবী ওখানে আছে, এই যে চলে গেছে। হ্যাঁ, লাইক তখন তোরাই তো করবি। আমার বড় রাগ করে চলে এসেছিল, ও একা একা ছিল। আমরা চলে এসেছি তখন সন্ধ্যে সাতটা বাজে, আমরা এখানে ঘরে পৌঁছেছি। তো এসে আমাদের খুব খিদে পেয়েছে, কারণ ওখানে আমরা দেখেছো কিরম ভাবে কিরম ভাবে খেয়েছি, তো আমাদের ওখানে পেট ভরেনি। তো যাই হোক, মজা তো হয়েছে, এনজয় করেছি খুব খুব। অনেকদিন পর বন্ধুদের সাথে ফের বেরোলাম, কেন আগে অনেকদিন পর আমার বন্ধুদের সাথে বেরিয়েছিলাম, তাও নানা করে সে দু হাজার ষোলোতে দু হাজার ষোলোতে তো আমার বন্ধুদের সাথে একসাথে গেছি, জানেন ওই দুটো বন্ধু আমার তখন বারো বছর বয়স, তখনকার আমার এই দুটো বন্ধু দেখেছি, ওর সাথে ভিডিও করেছি, অবশ্য আমি blog ছাড়বো আর ভিডিও ছাড়বো, দেখবেন। তো যাই হোক, এখন আমাদের ঘরে এসে খুব খিদে পেয়েছে, তো সেই জন্য আমরা এখানে বসে বিরিয়ানি বসে গেছে। আমার ছেলে তো খাওয়া শুরুই করে দিয়েছে। দেখো এই যে আমাদের বিরিয়ানি, এই যে এই যে আমাদের চিকেন, আর এই যে বিরিয়ানি খাম। তো যাই হোক, বিরিয়ানিটা খেয়ে দেখবো কেমন হয়েছে। আর যাই হোক, এসে গেছে যখন, tata, bye bye, good night. আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর তোমরাও যদি চিড়িয়াখানা যেতে যাও চলে যেও, বাচ্চারা খুবই আনন্দ পাবে, কারণ আমরা বাচ্চা খুব আনন্দ পেয়েছি, খুব মজা করেছি, আর তার সাথে আমরাও করেছি। অনেক দিন পর আমার বন্ধুর সাথে একসাথে দেখা করেছি। তো এই লাইফটা আবার কবে আসবে বলতে পারবো না, আর আশা করিও না, কিন্তু আমরা একটা আশা করা হচ্ছে, সেটাও ব্লগে আসবে। তো যাই হোক, টাটা, বাই বাই, এই অবধি শেষ।